মা, বড় আপা কল দিছে, নেও কথা কও। আপা কথা ক।
হ্যালো সুমি, মা কি বাসস? হাই রে তোরা বেডি রে, মায়ের কথা এতদিন পর মনে পড়ল। হ্যাঁ, আমারে তোরা বালা থুইছস। তোর বাপ কি কইছে না কইছে এই কথা দইরা দুই মাস থেকে আউস না, ফোন দেস না, কথা কস না। নাতিটা কি আছে এমনি কিছু কস না তোরা। জামাই নাই মানুষের বলা বুঝে না, তুই তো আমার বেডি, তুই তো আমার খোঁজ নিবি। হ্যাঁ, এত পাষাণ তোরা। মনে দেছিন নানা ভাই, নানা ভাই, নানিক দেখ পারব না। উলু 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 আমার শোনা। ও কও, খাইছি আমি, তুমি কি দিয়ে খাইছ? নানা ভাই দেখ পারবা না? আহ তোমার হদাই কিনা দিমু। ওরে আমার শোনা, তোমার মাক দাও। গাইডা বিয়াইছে, দুধ খাওয়ার মানুষ নাই, ময়না খাবো দুধ খাবো, আর তোরা আহস না। তোর যে মাজা চাচি আছে না, এই মাজা চাচির ছোট বোন পলাইছে। হ্যাঁ, এই জমিরন পলাই গেছে গা। সি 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 গো, তোর চাচি দেশ না ঝগড়ার সময় কত রকমের কথা, কি ডাটের কথা কইছে। এখন কি বেটাকে নিজের বোনই না পলাই গেল গা। আর তকর কথা কইছে, তোরা বলে আগেই সম্পর্ক করছস, তারপরে বলে আমরা বিয়ে দিছি। এখন কি বেটাকে নিজের বোনই পলাই গেল গা। হ্যাঁ না, মানুষের নিন্দা তো কর না কেন, নিন্দে লিপিন দেন না গে। খাইছিলাম সকালে কয়টা ওই শুটকি বত্তার পটল বাজি। তোরা কি দেখাইছস? না, আমরা এখন যাওয়ার ভাই গরু বাছুর থুইয়ে দুনিয়ার কাম বাড়ির মধ্যে তোর বাপ কামলা না গাইছে। মনা কান দেখে দুধ কিলা, দুধ কিলা, হ্যাঁ ও দুধ কিলা আঁকলাম তাহলে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ধর।